আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আমি আজ একটি ভালো মানের ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য চলে আসলাম গাজীপুর জেলা পোড়াবাড়ি এলাকায়। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি বিশাল ফেন্সি কবুতর খামারে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য ফেন্সি কবুতর রয়েছে। তো প্রথমে বলে নেই, এই খামারটির অনার হচ্ছে মোহাম্মদ সারোয়ার ভাই। উনি ওনার খামার থেকে বেশ ভালো মানের কিছু একেবারে কম সংখ্যক কবুতর সেল করবেন। তো আমরা কথা বলবো সারোয়ার ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। ভাই, বেশ কিছুদিন আগে, মনে হয় অনেক দিন আগেই আপনার খামারে আমি আরেকবার চলে আসছিলাম কিছু ভিডিও করার জন্য। তো সেখান থেকে কেমন সাড়া পেয়েছিলেন আপনি?
আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে সাড়া পাইছি, মোটামুটি অনেক সেলও করছি, প্লাস এখন পর্যন্ত অনেক রেসপন্স মানে আসতেই আছে, তো আমি খুশি আর কি আপনার।
তো বন্ধুরা, আমি প্রথমে বলে নেই আপনাদের, এই ভিডিওতে যে কবুতরগুলো দেখানো হবে এখানে শুধু ড্যানিশ এবং ফ্যান্টেল কবুতরগুলো দেখানো হবে। তো সারোয়ার ভাইয়ের ফোন নাম্বারটা আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দিব, সেখান থেকে যোগাযোগ করে আপনারা চাইলে এই পেয়ারগুলো বাংলাদেশের যে কোনো জেলায় থেকেই আপনারা সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, ফার্স্ট টাইম আমি যদি আপনাদেরকে একটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানে রয়েছে এক পেয়ার কবুতর। বা এটা কি কবুতরের জোড়া?
টেলমা।
সিল টেলমার কবুতর না? মাশাআল্লাহ বন্ধুরা দেখেন আপনারা, মানে কালার কিংবা এটা গেটআপটা কত সুন্দর। ভাই সাথে আমি দেখতে পাচ্ছি দুটো বেবি রয়েছে।
জি জি
তো বেবি সহকারে এই পেয়ারটা তো আপনি সেল করবেন তাই না?
জি, বেবি সহকারে সেল করবো।
আচ্ছা, বেবি সহকারে যদি কেউ নিতে চায় কত রাখবেন?
বিশ হাজার টাকা বেবি সহ,
বিশ হাজার টাকা পড়বে। আর যদি রানিং পেয়ারটা নিতে চায় কেউ পনেরো হাজার টাকা পড়বে।
পনেরো হাজার টাকা।
তার মানে আমরা ধরতে পারি যে বেবির জোড়াটা পাঁচ হাজার টাকা আশেপাশে, তাই না? তো বন্ধুরা, যদি আপনাদের ভালো লাগে এই বেবি সহকারে এই রানিং পেয়ারটার দাম চাচ্ছে ভাই বিশ হাজার টাকা। আর যদি কেউ এই রানিং পেয়ারটা নিতে চায় বেবি ছাড়া, তাহলে দাম পড়বে পনেরো হাজার টাকা। যদি ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, এখানেও রয়েছে আরেক পেয়ার কবুতর। বাট কি কবুতর জোড়া?
এটা হচ্ছে আপনার আমেরিকান ফ্যান্টেল
আমেরিকান ফ্যান্ডেল কবুতরের জোড়া। কালারটা মনে হয় অ্যান্ডালুসিয়ান না,
অ্যান্ডালুসিয়ানের, এটা হচ্ছে আপনার ইন্ডিগো কালার।
ইন্ডিগো কালার। মাশাআল্লাহ, মনে হয় সামনে একটা নর কবুতর না ভাইয়া, যেটা ডানে চলে গেল। আর পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর।
জি, নরকবুতর।
সাথে আমি দেখতে পাচ্ছি দুইটা বেবি রয়েছে। তো ভাই এটা থেকে যে বেবিগুলো হয় সে বেবিগুলো কত করে সেল করে থাকেন আপনি?
এর বেবিগুলো আপনার আট থেকে দশ হাজার টাকা করে সেল হয়।
আট থেকে দশ হাজার টাকার মধ্যে বেবি সেল করা হয়।
জি জি
আর এই রানিং পেয়ারটা সেল হবে তাই না?
জি, রানিং পেয়ারটা ফুল প্যাকেজ দিতে পারে তিরিশ হাজার টাকা পড়বে বাচ্চা সহ।
মানে বাচ্চা সহকারে এই ফুল প্যাকেজটা যদি কেউ নিতে চায় তিরিশ হাজার টাকা পড়বে। তো বন্ধুরা, আমি যদি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, দেখেন এই কালারটা কত সুন্দর।
জি জি,
যদি ভালো লাগে আমেরিকান ফ্যান্টেল কবুতরের জোড়াটা, সাথে দুটো বেবি রয়েছে, বেবি সহকারে বাই দাম চাচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা। যদি আপনাদের এই পেয়ারটা ভালো লাগে ভাইয়ের সাথে আলোচনা করে এই পেয়ারটা কিছুটা স্যাক্রিফাইস করেও আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে আরেক পেয়ার কবুতর। বা এটা কি কবুতরের জোড়া?
এটা ড্যানিশ।
ড্যানিশ কবুতর না? আমি দেখতে পাচ্ছি মনে হয় একটু একটা টাইগার কালার নাকি ভাইয়া?
এটার বাবা মা হচ্ছে হোয়াইট, ওর হালকা একটু সিট আছে, কিন্তু ওর বাচ্চাগুলা আপনার সাদাই আসে।
হ্যাঁ, হালকা একটু সিট আমি দেখতে পাচ্ছি, মানে হোয়াইট কালার বাচ্চা আসে না?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা সাদাই আসে।
মাশাআল্লাহ চোখের গিয়ারটা বন্ধুরা আমি যদি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, দেখেন কতটা মানে রেড কালার, হাইট এবং ওয়েট সবই ঠিক আছে। তো ভাই এই পেয়ারটা তো আপনার রানিং তাই না?
জি জি, রানিং ডিম বাচ্চা গ্যারান্টি।
তো এই
ওই যে এই সাইডে ওই যে বাচ্চা আলাদা করা আছে।
সাইডে বাচ্চা আছে না? তো বন্ধুরা আমি একটু ইনভাবে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে পাশের রুমে।
জি জি,
এই যে দেখেন দুটো বেবি রয়েছে, আলাদা করা হয়েছে।
এগুলো আলাদা করছি মাত্র
তো ভাই এই রানিং পেয়ারটা যদি কেউ নিতে চায় কত রাখবেন? একটু কমের মধ্যে বলে দিবেন যাতে করে নিতে পারে আপনার কাছ থেকে।
তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকা আলোচনা সাপেক্ষে হয়তো কিছু কম হতে পারে।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা এই পেয়ারটার দাম চাচ্ছে ভাই তিরিশ হাজার টাকা, আলোচনা করার অপশন থাকবে ইনশাল্লাহ। যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বললে আপনারা এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন। তো ভাই সম্ভবত এটা নরকবুতর না?
জি, এটা নরকবুতর,
এটা নরকবুতর বন্ধুরা, এটা হচ্ছে মাদি কবুতর। ভালো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে আরেক পেয়ার কবুতর। ভাই এটা কি কবুতরের জোড়া?
Indian Denmark.
Indian টেলমার্ক কবুতরের জোড়া, ব্ল্যাক হোয়াইট কালার, তাই না? এটা কি ডিম আছে ভাইয়া?
হ্যাঁ, ডিমে আছে,
ডিম আছে। পাশাপাশি আমি দেখতে পাচ্ছি বেবি রয়েছে, জোড়া বেবি আছে নিচে আরেকটা না?
এটা জোড়া বেবি আছে, নিচে আরেকটা। হ্যাঁ হ্যাঁ,
তো বেবি সহকারে ডিম সহকারে এই পেয়ারটা যদি কেউ নিতে চায় আপনাদের তো দিতে পারবেন, তাই না?
জি জি জি, দিতে পারবো।
মাশাআল্লাহ বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার, নটা ডিমে আছে আর মাদিটা সাইডে দাঁড়িয়ে আছে। তো ভাই ডিম সহকারে বেবি সহকারে যদি কেউ নিতে চায় কত রাখবেন আপনি?
এটা বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা পড়বে ফুল প্যাকেজটা।
জি, ফুল প্যাকেজ আর রানিং যদি শুধু জোড়াটা নেয় সেক্ষেত্রে পনেরো হাজার টাকা।
আর যদি শুধু রানিং জোড়াটা নেয় তাহলে পনেরো হাজার টাকা পড়বে। তো বন্ধুরা আমি যদি একটু ভালোভাবে জোড়াটা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, এই যে দেখেন এই জোড়াটা কিউট একটা জোড়া, যদি ভালো লাগে ডিম বাচ্চা সহকারেও নিতে পারবেন কিংবা শুধু রানিং পেয়ারটাও নিতে পারবেন। তো রানিং পেয়ারটা নিলে যদি কেউ আপনার এক্সট্রা বেবি চান তাহলে দিতে পারবে।
অথবা কেউ বেবি চাইলে দেওয়া যাবে, বেবিও আছে, বেবি চাইলে দেওয়া যাবে।
তো ভাই বেবি কত করে সেল করবেন আপনি?
বেবি সাত থেকে আট হাজার টাকা।
সাত থেকে আট হাজার টাকারও বেবি সেল করা হবে।
এটা হচ্ছে কোয়ালিটি ভেদে, কোয়ালিটি যদি হাই কোয়ালিটি হয় সেক্ষেত্রে আট নয় হাজার টাকা পর্যন্ত সেল হয়, কোয়ালিটি একটু লো হলে পাঁচ ছয় হাজার টাকা সেল হয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা যদি আপনার বেবি নিতে চান তারপরেও পারবেন, আর যদি রানিং পেয়ারটা নিতে চান আপনারা ভাইয়ের কাছ থেকে সেটাও সম্ভব। যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই রানিং পেয়ার কিংবা বেবি পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ দেখেন কত চমৎকার একটা পেয়ার, সৌন্দর্যময় ভরা একটা পেয়ার। ভাই এটা কি কবুতরের জোড়া?
এটা হচ্ছে আপনার অ্যান্ডালুসিয়ান থেকে আসছে, একটা একটা ইন্ডিগো কালার আসছে দুটাই।
এটা কি আচ্ছা আচ্ছা, এটা কি রানিং না নিউ অ্যাডাল্ট পেয়ার ভাইয়া?
না, এটা হচ্ছে ভাই জিরো ফেদারের, মাত্র আলাদা।
জিরো ফেদারের এত বড় সাইজ ভাই।
জি জি, জিরো ফেদার আমেরিকান লক্ষা।
আচ্ছা আচ্ছা, আমেরিকান লক্ষা কবুতর জিরো ফেদারে আছে বন্ধুরা, দেখেন কত বড় সাইজ। একটা হচ্ছে এটা কি কালার ভাইয়া?
এটা ইন্ডিগো কালার, এটা দুইটা ইন্ডিগো কালার আপনার অ্যান্ডালুসিয়ান থেকে আসছে আর কি।
এটা ইন্ডিগো কালার এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই একাই তো খেতে পারে তাই না?
এটা ব্লাড লাইন অ্যান্ডালুসিয়ান। হ্যাঁ,
কেউ নিয়ে পালতে পারবে চাইলেই।
অবশ্যই এটা আলাদা করছি আপনার দশ থেকে পনেরো দিন হয়েছে।
তো ভাই এই পেয়ারটা যদি আপনার কাছে কেউ নিতে চায় কত রাখবেন?
এটা এটা পাঁচ থেকে ছয় হাজার টাকা আলোচনা সাপেক্ষে।
পাঁচ থেকে ছয় হাজার টাকার মধ্যে এটা সেল করা যাবে। তারপর ইনশাল্লাহ আলোচনা করলে কিছুটা স্যাক্রিফাইস করা যাবে ইনশাল্লাহ।
জি জি জি,
তো বন্ধুরা এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পেয়ারটাও আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানেও রয়েছে বাচ্চা সহকারে এক পেয়ার ড্যানিশ কবুতর। বাইরে তো ফুল টাইগার কালার না সামনেরটা?
এটা টাইগার কালার, কিন্তু আর বাবা মা হচ্ছে আপনার সাদা ছিল তো, ওই বাচ্চা দেখেন একটা কালো আসছে একটা সাদা, ফুল ফ্রেশ।
হ্যাঁ আমি বাচ্চা দেখতে পাচ্ছি, মানে দুইটাই ফুল ফ্রেশ, কিন্তু একটা ব্ল্যাক একটা হোয়াইট।
একটা হচ্ছে টাইগার কালার আসছে আপনার, আর একটা হচ্ছে যেটা সাদা আসছে ওইটা ফুল সাদা।
এটা থেকে যে বেবিগুলো হয় সেগুলো আপনি কত টাকা করে সেল করে থাকেন?
যদি ফুল ফ্রেশ আসে সেক্ষেত্রে আপনার আঠারো থেকে বিশ হাজার টাকা, যদি টাইগার আসে সেক্ষেত্রে আপনার আট দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এই রানিং পেয়ারটা যদি কেউ নিতে চায় কত হলে দেওয়া যাবে?
রানিং প্যান্টটা পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা পড়বে। আর যদি কেউ বেবি নিতে চায়,
বেবি যদি নিতে চায়, যে বেবির একটা ফুল হোয়াইট আর একটা হচ্ছে টাইগার, যে যা আছে এটা হচ্ছে আপনার বারো হাজার টাকা।
হ্যাঁ যেভাবে আছে আর কি এভাবেই বারো হাজার টাকা পড়বে না মাশাল্লাহ। তো বেবি সহকারে ফুল প্যাকেজটা যদি নিতে চায় কত রাখবেন আপনি?
ফুল বেবি সহকারে হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে।
জি জি, অবশ্যই থাকবে।
তারপর ইনশাল্লাহ আলোচনার অপশন থাকবে ইনশাল্লাহ। তো বন্ধুরা এই যে পেয়ারটা দেখালাম বেবি সহকারে, এই পেয়ারটাও যদি আপনাদের ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা নেক্সট আপনাদের যদি আমি আরেকটা পেয়ার দেখাই, মাশাল্লাহ এখানেও রয়েছে আরেক পেয়ার কবুতর। বাইরে কি কবুতর?
এটা আমেরিকান ফ্যান্টেল।
এটাও আমেরিকান ফ্যান্টেল কবুতর না? দুইটা আমি দেখছি দুইটা দুই কালার না, একটা ইন্ডিগো আর একটা ইয়েলো না?
ওটা ইন্ডিগো, ইন্ডিগো যেটা ওটা হচ্ছে আপনার অ্যান্ডালুসিয়ান ব্লাড লাইন, ওটার বাবা মা ছিল অ্যান্ডালুসিয়ান, আর এই রেড কালার যেটা, এটা এটার বাবা মা ছিল রেড।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা মাশাল্লাহ,
এটা ঘরের বাচ্চা তো নতুন অ্যাডাল্ট হয়েছে, দশ পর কমপ্লিট দুইটাই। প্রথমবার
দশ ফেদার কমপ্লিট হয়ে গেছে আপনার ঘরে বেবি, তো নর্মালি ঠিক আছে, প্রথমবারের মতো ডিম দিচ্ছে।
জি জি প্রথমবার ডিম দিছে।
তো ভাই এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কত রাখবেন?
এটা দশ হাজার টাকা।
এই পেয়ারটা পড়বে দশ হাজার টাকা।
জি, আলোচনা সাপেক্ষে কমানো যাবে।
আলোচনা সাপেক্ষে কিছুটা স্যাক্রিফাইস করা যাবে। তো বন্ধুরা এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা লাস্ট মুভমেন্টে আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাল্লাহ এখানে রয়েছে এক পেয়ার কবুতর। ভাইয়ের তো ড্যানিশ কবুতর বেবি না?
হ্যাঁ, ডেনিশের বাচ্চা এগুলো।
মাশাল্লাহ বন্ধুরা আপনি দেখতে পাচ্ছেন কত সুন্দর এক পেয়ার বেবি। ভাই আমি দেখতে পাচ্ছি একটা ঠোঁট একটু একটু প্রবলেম আছে না, একটু বাঁকা আছে,
হ্যাঁ, একটা ঠোঁট অল্প একটু বাঁকা, কিন্তু খাওয়া দাওয়া কোনো সমস্যা নাই, ওর জন্ম থেকে এরকম।
খাওয়া দাওয়া বা এমনি কোনো কোনো সমস্যা নাই না?
না না না, কোনো সমস্যা নাই, গ্যারান্টি দেবো।
আচ্ছা আচ্ছা, আসলে ভাই এটা কিভাবে হয়েছে? এটা
এটা জন্মের পর থেকেই আপনার এরকম,
জন্মপর থেকে মনে হয় একটু চাপ লাগছিল, এরকম হতে পারে।
না চাপ লাগে না এরকম কিছু না, আসলে এরকমই ভাবেই হয়েছে, এরকম ভাবে হালকা একটু বাঁকা ছিল, আস্তে আস্তে এরকম হয়েছে।
তো ভাই এই পেয়ারটা যদি আপনার কাছে কেউ নিতে চায়, যে অবস্থায় আছে, যদি কারো ভালো লাগে নিতে চায়, আপনি কত রাখবেন?
এটা ভাই হচ্ছে আমি দশ হাজার টাকা চাচ্ছি, হয়তো আলোচনা সাপেক্ষে কিছু কম নিব, সমস্যা নাই।
তো বন্ধুরা যদি আপনাদের এই পেয়ারটা ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন। ভাইয়ের দাম চাচ্ছে মাত্র দশ হাজার টাকা।
অথবা ঠোঁট বাঁকাটা যদি না নেয় সমস্যা নাই, আমার ফ্রেশ বাচ্চা আছে, আরেক পিস বাচ্চা আছে ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা এক পিস বেবি যেটা ঠোঁট বাঁকা আছে, যদি আপনাদের ভালো না লাগে তো পাশাপাশি ভাইয়ের কাছে আরও কবুতর রয়েছে এটার সেম বয়সে, তো সেখান থেকে ভাই এক পিস বেবি এটার সাথে মিলিয়ে দিতে পারবে। যদি ভালো লাগে ভাইকে নক করে এই পেয়ারটাও আপনারা সংগ্রহ করতে পারবেন।